জেনারেল ওয়াকার এই মুহূর্তে বাংলাদেশে হাসিনা তাকে বসিয়েছে। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলি, আমেরিকানরা হঠাৎ করে বুশ অ্যাডমিনিস্ট্রেশনের পরে একজন আফ্রিকান আমেরিকানকে প্রেসিডেন্ট করেছে এবং দেখে শুনে নির্বাচিত করেছে। আমেরিকান সিস্টেম, আমেরিকান সাদা লোকজনরা চিন্তা করেছে, আমরা যদি 100% একটা কালোকে প্রেসিডেন্ট বানাই তাহলে কি হতে পারে? সাদাদের উপরে বিচারের একটা ব্যবস্থা তৈরি করতে পারে হিউম্যান রাইটস ভায়োলেশনের উপরে। ঐতিহাসিক একটা বিচার কার্যের জন্য একটা বিল পাশ করার চেষ্টা করতে পারে। আমেরিকানরা কত স্মার্ট, তারা কি করেছে জানেন? অর্ধেক সাদা অর্ধেক কালা বারাক ওবামাকে তারা প্রেসিডেন্ট বানালো। মুখে মুখে কি বললো? বলল যে first African American. He is not first African American, he is mulatto. Mulatto ইংরেজি ওয়ার্ড, মুলাটো মিনস সে সাদা এবং কালো সংমিশ্রণ। তাকে কেন প্রেসিডেন্ট বানাইছে? একটা কারণে, বারাক ওবামা যদি প্রেসিডেন্ট হয় সে সাদাদের বিচার করবে না, কারণ বারাক ওবামার মা ছিল সাদা। এখন এই কথাটা কেন বললাম? হাসিনাকে ভারত সরকার কন্টিনিউয়াসলি বলছে তোমার আওয়ামী লীগকে এবং নারায়ণচন্দ্র পালের বংশধর মুজিব, হাসিনা, এদেরকে বাঁচানোর জন্য এবং তাদের পা চাটাদের বাঁচানোর জন্য ওয়াকারের বিকল্প নাই। তাহলে ওয়াকার আসলে কি হবে? ওয়াকার যতই বলুক আপনাদেরকে আগস্ট মাসের জনগণের পক্ষে ছিল, এগুলো যারা মনে করে তারা বোকার স্বর্গে বাস করছে। ওয়াকার কোনোদিনই বাংলাদেশের জনগণের স্বার্থে ওই আর্মি চিফ হয় নাই। ওয়াকার আর্মি চিফ হয়েছে হাসিনার 15 বছরের দুঃশাসনকে লেজিটিমেসি দিয়ে তাদেরকে রক্ষা করার জন্য, হাসিনাকে রাস্তা করে দেওয়ার জন্য, জীবন নিয়ে যাওয়ার জন্য, আজ পর্যন্ত শেখ পরিবারের প্রত্যেকটা লোককে রক্ষা করার জন্য ওয়াকার আর্মি চিফ হয়েছে এবং এখনো ক্ষমতায় বসে আছে। রাষ্ট্রদ্রোহী কাজ করে যাচ্ছে, সংবিধান বিরোধী কাজ করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি সে কাজ করে যাচ্ছে। আপনাদেরকে আমি একটা কথাই বারবার বলি যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান, আপনারা চিন্তা করে দেখুন। আপনারা মনে করেন 5ই আগস্ট একটা বিপ্লব হয়েছে, আমিও মনে করি বিপ্লব হয়েছে। ধরেন 5ই আগস্টে বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে বাংলাদেশের, I am sorry, 5ই আগস্টের আগে বাংলাদেশের সংবিধানকে গত 16 বছরে কন্টিনিউয়াসলি ধর্ষণ করা হয়েছে, সংবিধানের ভিতরে গুমও ঢুকানো হয়েছে, সংবিধানের ভিতরে ভারতীয় ওয়েলফেয়ার ঢুকানো হয়েছে, সংবিধানের মধ্যে নিশ্চিত করা হয়েছে হাসিনাকে বিচারের কাঠগড়ায় যাতে নেওয়া না যায়। বিচার মন্ত্রণালয়তে বোঝানো হয়েছে হাসিনাকে কোনো অবস্থাতে যেন টাচ করা না যায়। সব জায়গায় এই সংবিধানটাকে ব্যবহার করেছে। হাসিনা পালিয়ে গেল 5 তারিখে। সবাই নাটক তৈরি করেছে, ও ওয়াকার 3 তারিখে ওয়াকারের সাথে ঝামেলা হয়েছে, ওয়াকারের সাথে এইটা করেছে, ওয়াকারের সাথে ওইটা করেছে। Stop that stupid fucking drama. কিছুই হয়নি। প্রি প্ল্যান করে হাসিনাকে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, অল প্রি প্ল্যান। আর আপনারা বাহিরে যা শুনেছেন সব ভণ্ডামি এবং মিথ্যা কথা। ওয়াকারের মেইন দায়িত্ব ছিল শেখ পরিবারের কোন লোককে যেন টাচ করা না হয়, এবং এই শেখ পরিবারের অথবা হাসিনার তাবেদার পাচাটা যারা ছিল তাদের কাউকে যেন খুব একটা অত্যাচার করা না হয়, কোনো না কোনোভাবে তাদেরকে সার্ভাইভ করাবে। পরিস্থিতি নর্মাল হলে তারা আওয়ামী লীগের রাজনীতি শুরু করে দেবে। এখন এটা করার জন্য ওয়াকারের কি দরকার? ওয়াকারের একটা জিনিস দরকার, কোন অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সঠিকভাবে তার পছন্দ মতো অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনা করতে দেয়া হবে না। ওয়াকার কি করেছে? নিজের থেকে উপদেষ্টা নিয়োগ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্স থেকে এসে তার সামনে কতগুলো অপরিচিত লোকজনকে ধরিয়ে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনূসের পাশে প্রতিরক্ষা উপদেষ্টা বানানো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে। ইউনূসকে তার শখের বাইরে যেতে দেয়া হবে না। ইউনূসকে মিলিটারি অ্যাসিস্ট্যান্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসের মিলিটারি অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়েছে, বেছে রয়ের বেতনভুক্ত শুয়োর প্রজাতির লোকজনদেরকে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেওয়া হলো। ঠিক আছে, এখন তারা বসে আছে ইউনূসের চারপাশে। এখন আপনারা 2 দিন পর পর ডক্টর ইউনূসের উপরে চিল্লায় ওঠেন, এই উপদেষ্টাকে কে নিয়োগ দিল, ওই উপদেষ্টাকে কে নিয়োগ দিল, ওই উপদেষ্টা কেন গেল, ফারুকী কেন গেল। আপনাদেরকে আমি আগেই বলে রাখি, আপনাদেরকে আমি বলে রাখি, একটা কাজ 1948 সালের পর থেকে করেছে। বাংলাদেশে লোকজনের ভেইন, আমরা তো আবেগী জাতি, আমাদের ভেইন তারা বুঝে বুঝে দুই চারজন লোককে জনপ্রিয় করে। আপনাদেরকে একটা কথা বললে আপনারা অবাক হবেন। আপনারা মনে করেছেন না নায়ক রাজ রাজ্জাক বলেছেন না এক সময়, আবার বলেছেন না ববিতা, আবার বলেছেন না জহির রায়হান, অমুক সমুক, এগুলো বলেছেন না হাসান ইমাম, জাহানারা ইমাম, কিছু কিছু লোকজনদেরকে জনপ্রিয় করে, তাদের পিছনে ফান্ডিং করে তারা। আপনারা মনে রেখেন, বাংলাদেশের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে যত লোকজনদেরকে পয়সা দিয়ে তাদেরকে জনপ্রিয় তৈরি করে এবং করার পরে তাদেরকে রাজনৈতিক স্বার্থে, ভারতের স্বার্থে তাদেরকে ব্যবহার করে।